হ্যাঁ,
iphone 17 pro max এটার প্রাইস কত? 11,000 টাকা। iphone 16 pro max এটার প্রাইস কত? 10,000 টাকা। অনেকে আপনাদের ভুলভাল বুঝাবে, ভুলভাল ইনফরমেশন দিয়ে আপনার মাইন্ড স্যাটিসফাই করে ফুল দামে বিক্রি করে দিবে। তো আমরা ভিডিওটা করি কষ্ট করে, যাতে আপনারা একটা ন্যায্য প্রাইসে একটা অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট তো পাবেনই, প্লাস ইনঅ্যাক্টিভ যাতে নিতে পারেন। আমাদের টার্গেটটা হচ্ছে ওই জায়গায়, ঠিক আছে?
ঠিক আছে।
প্রাইস 55,500 টাকা। আবার এটার আনঅফিসিয়ালটার প্রাইস কত জানেন? মাত্র 41,500 টাকা।
41,500 ওনলি। ওয়াও,
অলমোস্ট আপনার 17-18 হাজার টাকা ডিসকাউন্ট, মানে প্রাইস গ্যাপ আছে। এই গ্যাপ প্রাইস দিয়ে আপনি আরেকটা অ্যান্ড্রয়েড ফোন, ভালো কোয়ালিটির একটা অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন।
অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন এই জন্য
8 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকের সুপার একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 22,500 টাকা। Qualcomm Snapdragon 8s Gen 4 এর প্রসেসর এটাতে পাচ্ছি আমরা, প্লাস 7550 mAh এর ব্যাটারি।
only 22।
আমার মনে হয় এই বাজারে বর্তমানে যত প্রোডাক্ট আছে সবচেয়ে বিগ ব্যাটারি যাবে।
কনফার্ম হয়ে যাবে।
আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
অলা এই
এই স্পেশাল সার্ভিসটা সোহাগ ইলেকট্রনিক্সে পসিবল। আগে 14 প্রো প্লাস 34, 35, 36, 37 হাজার টাকা সেল করছি, সেই অফার প্রাইজে 15 প্রো প্লাস চলে আসছে।
ইনশাআল্লাহ।
প্রাইস কত আজকে ডিভাইস পাচ্ছি?
তাই
যাদের বাজেট 40-42 হাজার টাকা তাদের জন্য এটা একটা পপুলার মডেল। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি করুন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন। নিউ 11 বাজারে সর্বনিম্ন অফার প্রাইজে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে মাত্র 48,000।
চাইলে আপনি আর এটা 500
এটা হচ্ছে টার্বো 4, প্রাইস কত জানেন? মাত্র 26,000 টাকা, 12/256, মাত্র 26,000 টাকা।
ওনলি 26,000। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম অফিসিয়াল আনঅফিসিয়ালের একটা ভিডিও নিয়ে। যারা ফ্রাইডেতে ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, মানে আগামীকাল, তাদের জন্য স্পেশাল ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আর এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন ওপ্পো, রিয়েলমির অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো। এইখানে আছে আপনার মোটরোলার ফোন, samsung ফোন, ভিভোর অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন, হনরের অফিসিয়াল আনঅফিসিয়াল, Xiaomi, রেডমির সকল ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়ান প্লাস, নাথিং থেকে শুরু করে iphone, samsung ফ্ল্যাগশিপ ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক অনেক কালেকশন সোহাগ ইলেকট্রনিক্সে বরাবরই থাকে এবং অনেক অনেক অফারও থাকে, তো আজকেও তো অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। সবচেয়ে বড় ধামাকা অফার হচ্ছে কিছু কিছু মডেলের হিউজ প্রাইস ড্রপ করছে, কিছু মডেল নতুন করে স্টকে অ্যাড হয়েছে, আবার নতুন কিছু মডেল অ্যাড হয়েছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। হতে পারে এই ভিডিওর মধ্যে আপনার পছন্দের ফোনটি এবং বেস্ট প্রাইজে সোহাগ ইলেকট্রনিক্সে। তো আমাদের শপে আসতে হলে আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, বেসমেন্ট সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা মার্কেটের অবস্থান। মার্কেটে ঢুইকা বেসমেন্ট 2 29 নাম্বার শপ সোহাগ ইলেকট্রনিক্স। তো শুরুতে আজকে আমরা যেহেতু বর্তমান বাজারে মোটো লাভার সবচেয়ে বেশি এবং মোটর জনপ্রিয়তা সবচেয়ে বেশি, সো আজকে মোটোতে একটা ধামাকা অফার প্রাইস দেব।
বেশি,
মোটো শুরু থেকে মানে একবার স্টার্টিং প্রাইস মোটো G06 পাওয়ার, হ্যাঁ, এটা কিন্তু 7000 এমএএইচ এর ব্যাটারি। যারা লং ব্যাটারি এম্পিয়ার সহ একটা ডিভাইস পারচেস করতে চান রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এবং ফ্যামিলি মেম্বারকে গিফট করার জন্য এবং মোটো লাভার আছেন, তারা এটা লিস্টে রাখতে পারেন। 464, এটার অফার প্রাইস হচ্ছে, আমাদের আগের প্রাইস ছিল 12,500 টাকা, আজকে স্পেশাল একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 11,700 টাকা, মাত্র 11,700 টাকা।
মাত্র 11,700 টাকা দিচ্ছেন। ওয়াও,
এখানে আরেকটি স্পেশাল পাওয়ার 67 পাওয়ার, এটাও 7000 এমএএইচের ব্যাটারি, 30 ওয়াটের টার্বো চার্জিং, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 7s Gen 2 এর প্রসেসর।
হ্যাঁ,
যারা মোটো লাভার আছেন, অলরাউন্ডার একটা ডিভাইস পারচেস করতে চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। মোটো G67 পাওয়ার, হ্যাঁ, এক ব্যাটারি এম্পিয়ার বিগ ব্যাটারি, দ্বিতীয়ত হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর ক্যামেরা আলহামদুলিল্লাহ ভালোই হবে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা যেহেতু, এবং 5G processor, 8 GB RAM, 128 GB ROM.
G67 পাওয়ার
আজকে সুপার একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
অনলি 22,500 টাকা দিচ্ছেন। ওয়াও,
এই প্রাইজের পাশাপাশি কিন্তু আপনারা মোটো G96 পাচ্ছেন 22,500 700, পাশাপাশি মোটো G86ও পাচ্ছেন কিন্তু সেম প্রাইজের মধ্যে।
আচ্ছা,
মোটো G85ও কিন্তু এই প্রাইজের আশেপাশের মধ্যেই পাবেন। তো একটা জিনিস বিষয়ে খেয়াল রাখবেন যে আপনার বাজেটটা কত, এই বাজেটের মধ্যে কোন ডিভাইসটা সবচেয়ে টপ কনফিগারেশন আছে ওটা লিস্টে রাখতে পারেন যদি আপনার পছন্দের ব্র্যান্ডটা হয়ে থাকে। এছাড়াও যদি তাও ডিসাইড করতে না পারেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমরা 8-10টা মডেল থেকে যে কোনো একটা আপনাকে চুজ করে দেবো, যেটা আপনার কষ্টের টাকায় বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে ইনশাল্লাহ।
ওকে
অনেকের কাছে ফ্যামিলি মেম্বার থেকে একটা ফোন গিফট পাইছেন, বাট ফোনটা আপনার পছন্দের না, এটা নিয়েও টেনশনে আছেন, আপনার সেই ব্যবহৃত ফোনটি নিয়ে আমাদের কাছে চলে আসবেন, আমরা বাকি টাকা অ্যাড করে নতুন আরেকটা ফোন আপনাকে দিয়ে দিতে পারবো আপনার পছন্দের ডিভাইসটি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এক কথা বলতে পারেন, চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারেন, চাইলে বাইসেলও করতে পারবেন।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে যারা ক্রেডিট কার্ডের হোল্ডার আছেন, আরেকটা বিষয় হচ্ছে আপনারা সময় স্বল্পতার জন্য ঢাকাতে আসতে পারেন না, বিশেষ করে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসতে পারতেছেন না, তো কি করতে পারেন, আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা সোহাগ ইলেকট্রনিক্সে পসিবল ইনশাল্লাহ। আপনার কষ্টের টাকা বেস্ট একটা অফার প্রাইজে বেস্ট একটা প্রোডাক্ট তো পাবেনই, থাকছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। একটা পপুলার ডিভাইস পাচ্ছি, যাদের বাজেট 40-42 হাজার টাকা, তাদের জন্য এটা একটা পপুলার মডেল মোটো H60 Pro, এটা 8/256 জিবি 39,000 টাকা না, আজকে একটা অফার প্রাইস 38,800 টাকা।
38,800।
12/256 জিবি 41,800 টাকা।
ওয়াও,
থাকছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি করুন ডুপ্লিকেট প্রুফ করতে পারলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি। এ পাশে পাচ্ছি আমরা মোটো 60 ফিউশন 8/256 28,500 টাকা, 12/256 31,500 টাকা। সময়ভেদি প্রাইস কম বেশি হতে পারে, যে যখনই আসবেন আসার আগে ফোন দিয়ে অবশ্যই আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা আপনার জন্য মঙ্গল। এখানে যারা একটু 50 ফিউশন লাভারটা আছেন তারা ওটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার কত জিবি? 12/256 জিবি, প্রাইস পড়বে কত? 29,999 টাকা। সময়ের উপরে প্রাইস কম বেশি হতে পারে।
29,999।
এছাড়াও আমাদের কাছে এখানে পাচ্ছি মোটো H30 ultra 60,000 টাকায় 12/256 GB.
H30 ultra.
এখানে পাচ্ছি আমরা মোটো G85, এখানে পাচ্ছি G96। এগুলো হচ্ছে আপনার ওই 22,500-র মধ্যেই প্রাইস। নতুন করে এই যে এই মডেলটা অ্যাড হয়েছে মোটো G67 পাওয়ার, হ্যাঁ 22,500 টাকা, 8/128 GB.
হুম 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 তাও আবার 5G।
হ্যাঁ, তো ভিউয়ার্স এখন আমরা আইকিউতে চলে আসি।
iQOO।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা iQOO মডেল কি Z10R, 8/128 GB 25,300 টাকা, 8/256 জিবি 28,300 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশে আনঅফিসিয়াল, 10 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছর service warranty, but global version. এটা হচ্ছে Vivo V60, Bangladesh official phone, official price কত? 65,000 টাকা। আমরা সুপার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 58,000 টাকায়, 12/256। আপনার যদি আনঅফিসিয়াল নিতে চান 8/256 জিবি কত? 48,000 টাকা। 12/256 জিবি কত? 50,500 বা 51,000 টাকা আনঅফিসিয়ালটা। এখানে ইনফিনিক্স 030, এটাও আনঅফিসিয়াল, যারা ফ্রন্টেও 50 মেগাপিক্সেল, ব্যাকও 50 মেগাপিক্সেল এবং ব্লগিং ক্যামেরা, 4K video resolution তো অবশ্যই পাবেন। 12/256 জিবি প্রাইস পড়বে কত? মাত্র 31,500 টাকা। এরপর আমরা পাচ্ছি এখানে iQOO, এটাও Z10R।
iQOO Z10R,
হ্যাঁ, এটা হচ্ছে iQOO Neo 9, Neo 10, আজকে একটা special collection Neo 11, Neo 11 48,500 টাকা, যা ভাইরাল একটা অফার প্রাইস।
Neo 11, wow,
ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে iQOO Neo 11, বাজারে সর্বনিম্ন অফার প্রাইসে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে মাত্র 48,500 টাকা, 12/256 জিবি।
48,500।
যেহেতু নতুন মডেল আরো প্রাইস ড্রপ করতে পারে। তো ভিউয়ার্স এই পাশে পাচ্ছি আমরা পোকো X7 Pro, এটা হচ্ছে আপনার কত জিবি? পোকো X7 Pro 8/256 GB 30,000 টাকা। এখানে 8/256 30, 12/256 33, 200-100 টাকা কম বেশি হয় সময়ের উপরে, কালার ভেদি আর কি।
8/256 30,000।
এখানে পাচ্ছি পোকো F7, পোকো F7 restock চলে আসছে আবারও, IP69, 68, মানে ওয়াটারপ্রুফ, ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স, সব অলরাউন্ডার ডিভাইস বলতে পারেন। কোয়ালকম স্ন্যাপড্রাগন 8s Gen 4 এর প্রসেসর এটাতে পাচ্ছি আমরা, প্লাস 7550 এমএএইচ এর ব্যাটারি। আমার মনে হয় এই বাজারে বর্তমানে যত প্রোডাক্ট আছে, সবচেয়ে বিগ ব্যাটারি ওয়ালা এই ডিভাইস পোকো F7।
F7, হ্যাঁ।
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, 12 256 42,800 টাকা, 12 512 45,800 টাকা। সুপার একটা অফার প্রাইস দিলাম। এবং এই যে দেখেন, factory seal, security seal, 100% authentic ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে পাচ্ছি আমরা পোকো X7 23,000 টাকা 8 128 জিবি এবং 25,300 টাকা 8 256 জিবি। এখানে রেডমি 13 15,000 টাকা বাংলাদেশ অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। রেডমি 15 16,500 টাকা বাংলাদেশ অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা কি, রেডমি টার্বো 4 প্রো 30,500 টাকা।
হুম হুম
রেডমি টার্বো 4 প্রো 30,500।
30,500,
এখানে পাচ্ছি কি, Redmi note 13 pro, Chinese version, but খুবই স্পেশাল একটা প্রাইস, 8 128 জিবি মাত্র 19,200 টাকা এবং 8 256 জিবি মাত্র 20,999 টাকা, 999 টাকা।
20,999।
এখানে পাচ্ছি আমরা Redmi note 14 pro, 15 pro plus. আগে 14 প্রো প্লাস 34, 35, 36, 37 হাজার টাকা সেল করছি, সেই অফার প্রাইজে 15 প্রো প্লাস চলে আসছে। প্রাইস কত আজকে?
তাই?
12 256 মাত্র 34,500 টাকা।
ও, 34,500 টাকা। নোট 15, মানে 14 প্রো প্লাসের দামে নোট 15 প্রো প্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ, আর এটা হচ্ছে টার্বো 4, প্রাইস কত জানেন? মাত্র 26,000 টাকা, 12 256, মাত্র 26,000 টাকায়।
ওনলি 26,000। ও ভাই, এইবার তো মানুষ হ্যাঁ, ওকে
এখানে K80 পাচ্ছি 36,000 টাকায়। এখানে হচ্ছে Redmi note 14 pro Bangladesh official global version, এটা হচ্ছে 4G, 8 256, অফিসিয়াল প্রাইস 30, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 27,000 টাকা।
ওকে।
ভিউয়ার্স, এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, ভিভো Y400,
হুম
এটা হচ্ছে অফিসিয়াল, পাশাপাশি আনঅফিসিয়াল হয় Y400 pro, T4, T4 pro, T4R, T4X, T4 ultra.
হুম হুম
এই টি সিরিজটা হচ্ছে মূলত আনঅফিসিয়াল। হ্যাঁ, ভিভোর মধ্যে এক কথা বলতে পারেন আমরা আনঅফিসিয়ালি প্রাধান্য দেই বেশি। আর যারা একটু অফিসিয়াল প্রোডাক্টে ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চান, তারা সরাসরি আমাদের শপে আসবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট তো পাবেন এবং বাজারের সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে পাবেন, অফিসিয়াল প্রাইস। এই যে দেখেন, বাংলাদেশ Vivo V60 official phone, official price 65, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 58,000 টাকা। ঠিক তেমনই এটাও পাচ্ছেন আপনি কত? Y400, কত জিবি?
হুম হুম
8/128 26,000 টাকা, আমরা 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 24,500 টাকার মধ্যে দিচ্ছি।
1500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 24,500 টাকায় দিচ্ছি ভিভো Y400।
ওয়াও।
আর আনঅফিসিয়াল যে কোনো ডিভাইস যে প্রাইস জানতে হলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। আর চাইলে আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারবেন। অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 নম্বর শপ।
ওকে,
এই পাশে পাচ্ছি আমরা OnePlus Nord CE 4 Lite, official price 24, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 22,500 টাকা। নর্ড সিই 5 আছে, নর্ড সিই 5 লাইট আছে, নর্ড 5 আছে, OnePlus 15 আছে, 15R আছে, 13, 13S, 13R, A to Z all model, যে কটা মডেল বাজারে রানিং আছে OnePlus প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে। এখানে পাচ্ছি আমরা Redmi 14C,
Redmi 14C
Redmi 14C 8/256, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, লাগলে ফোন দিন, প্রাইস জানা দেওয়া হবে। Poco M7 Pro, এটা হচ্ছে আপনার 20,800 টাকা, 8/256 জিবি।
20,800।
হ্যাঁ, এখানে পাচ্ছি Redmi A5 10,500 টাকা, 4/64। Poco X4 GT 32,000 টাকা, 8/256, গেমিং প্রসেসর। এখানে পাচ্ছি আমরা নাথিং ব্র্যান্ডের CMF সিরিজের CMF phone 2 Pro 8/128 GB, এটা অফার প্রাইস হচ্ছে 27,300 টাকা, হোয়াইট কালার। আর ব্ল্যাক ব্লু অ্যানাদার কালার নিলে একটু কম আছে, 200-400 টাকা। এছাড়াও নাথিং ব্র্যান্ডের নাথিং 3A, 3A Pro মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন। এখানে পাচ্ছি আমরা S24 Ultra 92,500 টাকা। আর পাশাপাশি S25 Ultra আছে 1,02,999 টাকা। সময়ের উপরে 200-400 টাকা কম বেশি হয়, ইনশাল্লাহ বাজারে সবচেয়ে বেস্ট অফার প্রাইস পাবেন। পাশাপাশি অ্যাপেল সিরিজের 17 সিরিজের 17, 17 Plus, 17 Pro, Pro Max, US variant, Japan variant, Singapore আছে, অস্ট্রেলিয়া আছে, দুবাই আছে, অ্যারাবিয়ান আছে, ভেরিয়েন্টের শেষ নাই, প্রাইজেরও শেষ নেই। সো যার যেই ভেরিয়েন্টটা প্রয়োজন পড়বে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইস পাবেন, অ্যাপেল ওয়ারেন্টি সহ, আমাদের সব ওয়ারেন্টি সহ পাবেন। এখানে স্যামসাং A16 পাচ্ছি, এটা হচ্ছে 18,500 টাকা। এখানে পাচ্ছি 55 পাচ্ছি, 55-এর তো প্রাইস ড্রপ করছে, 36,500 টাকা হয়েছে, 8/128 জিবি।
55-এর 36,500 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, 36 আছে, Samsung A36, M36, M35, আর এটা হচ্ছে M36, M56ও আছে।
ওয়াও।
কার কোনটা লাগবে ফোন দিবেন, বেস্ট প্রাইসটা পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে M36 6/128 GB, এটার প্রাইস পড়বে 20,500 টাকা। আইকিউর একটা ওল্ড ডিভাইস আছে, ওল্ড মানি গোল্ড, old is gold, 24,500 টাকা, 6/128 GB, Z7s 5G version.
হ্যাঁ,
এখানে পাচ্ছি এই যে গরিবের iPhone 17 pro max, iPhone 17 pro max, এটার প্রাইস কত?
ও হ্যাঁ,
11,000 টাকা। iPhone 16 pro max, এটার প্রাইস কত? 10,000 টাকা, 10,000 টাকা।
11,000 এবং 10,000 টাকা। ওকে,
ভিউয়ার্স, আমরা এই পাশে চলে আসবো বাংলাদেশ অফিসিয়াল রিয়েলমি, ওপ্পো যেগুলো আছে, অফিসিয়াল প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দেই, এই জন্য আমরা ভিডিওতে পাবলিশ করি।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওপ্পো বাংলাদেশ অফিসিয়াল ফোন। পাশাপাশি আনঅফিসিয়ালও কিছু ডিভাইস হয়, যেমন ওপো K13 হয়, K13X হয়, K13 turbo হয়, টার্বো প্রো হয়, ওপো রেনো 14 হয়, 14 প্রো হয়। এগুলো হচ্ছে আপনার আনঅফিসিয়াল হয়। আর বিশেষ করে ফ্ল্যাগশিপ বাজেটের মধ্যে আছে Oppo Find X8, Find X9, 9 Pro, Pro সিরিজগুলো যেগুলো আছে টপ লেভেলের ভেরিয়েন্ট, এগুলোই মূলত আনঅফিসিয়াল হয়। ওপো রেনো 14 50,500 টাকা, আর 256 জিবি আনঅফিসিয়াল, ওটা হচ্ছে আপনার দেওয়ালি এডিশনেরটা। আবার 12 512 হয়, 12 256 হয়। যা যে ডিভাইসটা লাগবে ফোন দিবেন। আনঅফিসিয়ালের বিষয়ে মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইস পাবেন ইনশাল্লাহ, এতটুকু কমিটমেন্ট পাবেন এবং আপনি কষ্টের টাকা একটা অথেন্টিক ডিভাইসও পাবেন। তো আনঅফিসিয়ালের পাশাপাশি অফিসিয়ালগুলোতে আমরা হিউজ পরিমাণে ডিসকাউন্ট প্রাইস দিতে পারি ইনশাল্লাহ, বাজারে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস দিতে পারি। তো যেমন রেনো 14F, এটা হচ্ছে 5G variant, Bangladesh official phone, official price কত? 43। আগের প্রাইস ছিল 43, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছিলাম 40, আর বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 40,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 37,500 টাকা।
হুম,
এই যে কত টাকা দিলাম? 2500 টাকা, অলমোস্ট 2500 টাকা ডিসকাউন্ট প্রাইস দিলাম।
2500।
আবার আরো কি দিতেছি? ফ্যাক্টরি সিলপ্যাকের নিশ্চয়তা দিচ্ছি, ঠিক আছে, খেয়াল রাখবেন।
হুম হুম,
ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা দিচ্ছি। আপনি আজকে পারচেস করবেন, আজকে থেকে রেজিস্ট্রেশন স্টার্ট হবে, মানে আজকে থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে, সেই কমিটমেন্টটা দিচ্ছি। অনেকে আপনাদের ভুলভাল বুঝাবে, ভুলভাল ইনফরমেশন দিয়ে আপনার মাইন্ড স্যাটিসফাই করে ফুল দামে বিক্রি করে দিবে। তো আমরা ভিডিওটা করি কষ্ট করে, যাতে আপনারা একটা ন্যায্য প্রাইসে একটা অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট তো পাবেনই, প্লাস ইনঅ্যাক্টিভ যাতে নিতে পারেন। আমাদের টার্গেটটা হচ্ছে ওই জায়গায়, ঠিক আছে? কারো কান পড়ায় প্রতারিত হবেন না। কেমন প্রতারিত হবেন না? যেমন আপনি ফুল টাকা ফুল প্রাইসে প্রোডাক্টটা নিতেছেন, এটা আপনার লস।
টাকা বেশি দিবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভিডিওটা দেখলে আপনার লাভ কি? আপনি 2000 3000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অফিসিয়াল প্রাইস থেকে, প্লাস অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা আছে। কেন? কারণ হচ্ছে আমার সরাসরি কোম্পানি থেকে নিয়োগপ্রাপ্ত প্রমোটর দ্বারা আমরা প্রোডাক্ট সার্ভ করে থাকি। তো ইনশাল্লাহ আপনি আজকে পারচেস করবেন, আজকে থেকে আপনার ওয়ারেন্টি ক্লাইম হবে।
ওকে,
ঠিক তেমনই রেনো 14 5G, এটারও আনঅফিসিয়াল হয়, আর আজকে অফিসিয়ালে ধামাকা একটা অফার প্রাইস পাবেন। অফিসিয়াল প্রাইস কত? 60,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি 36,500 টাকা। এটার ক্ষেত্রেও ঠিক তেমনই factory seal pack, inactive, কনফার্ম হওয়ার পরে আমরা প্রোডাক্ট আনবক্সিং করে থাকি। এখানে পাচ্ছি Reno 12F, official price 25, discount price 23,700 টাকা। Oppo A5 official price কত? 20,000 টাকা, 6/128 জিবি। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 18,700 টাকা, 1300 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
18,700।
8/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 22,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 20,600 টাকা।
ওকে,
Oppo A6 Pro, এই যে একটা viral product A6 Pro, হ্যাঁ, 8/256 জিবি, অফিসিয়াল প্রাইস কত?
A6 Pro
35, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 32,600 টাকা, 600 টাকা।
32,600 ওয়ানলি,
তার মানে আপনি কত? 2400 টাকা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন। ঠিক তেমনি ডিসকাউন্টও পাইলেন, ইনঅ্যাক্টিভও পাইলেন, অথেন্টিকও পাইলেন, ফ্যাক্টরি সিলপ্যাকও পাইলেন। এখানে পাচ্ছি Oppo A5X, ওপোর মধ্যে সবচেয়ে লো প্রাইসের প্রোডাক্ট Oppo A5X, 4/64, 13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 12,400 টাকা। 4/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 16,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 14,500 টাকা। তো ভিউয়ার্স, আমরা এখন রিয়েলমিতে চলে আসবো। বর্তমান বাজারে রিয়েলমির জনপ্রিয়তা তো বলতে পারেন, যেমন আপনার অফিসিয়ালের পাশাপাশি আনঅফিসিয়ালের জনপ্রিয়তাটা সবচেয়ে বেশি। রিয়েলমি বাংলাদেশ অফিসিয়াল প্রোডাক্টের পাশাপাশি আনঅফিসিয়াল, যাদের একটু বাজেট ক্রাইসিস আছে তারা আনঅফিসিয়ালি একটু নজরটা বেশি থাকে। যেমন এই যে একটা product Realme 15 Pro, Bangladesh official price কত? 60,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 55,500 টাকা। আবার এটার আনঅফিসিয়ালটার প্রাইস কত জানেন? মাত্র 41,500 টাকা।
41,500 ওয়ানলি। ওয়াও,
অলমোস্ট আপনার 17-18 হাজার টাকা ডিসকাউন্ট, মানে প্রাইস গ্যাপ আছে। এই গ্যাপ প্রাইস দিয়ে আপনি আরেকটা অ্যান্ড্রয়েড ফোন, ভালো কোয়ালিটিরই একটা অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন।
তো এই জন্যই মূলত আনঅফিসিয়ালটার চাহিদাটা বেশি। যে না, আমার কথা হচ্ছে আমি অফিসিয়াল নেব, ওকে ডান। আপনি অফিসিয়াল শোরুম থেকে নিলে ডিসকাউন্ট প্রাইস তো পাচ্ছেন না, ফুল প্রাইসে নিতে হইতেছে। আর আমাদের কাছ থেকে নিলে এই যে ভিডিওটা দেখতেছেন, লাভ কিন্তু আপনারই হচ্ছে।
রাইট,
অফিসিয়াল প্রাইস 60, ডিসকাউন্ট প্রাইস 55,500, 4,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনি সোহাগ ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্টটা পারচেস করলে।
4,500 টাকা।
আর রিয়েলমির ক্ষেত্রেও সেম, আমাদের কোম্পানি থেকে নিজস্ব প্রমোটর নিয়োগপ্রাপ্ত, যার কারণে আজকে আপনি প্রোডাক্ট পারচেস করবেন, আজকে থেকে ওয়ারেন্টি ক্লাইম হবে, আজকে থেকে অ্যাক্টিভ হবে। তো ঠিক তেমনই রিয়েলমি 15 টিরও কিন্তু আনঅফিসিয়াল আছে। আবার এখানে P4, এটা অফিসিয়াল হয় না, পি সিরিজ এগুলো আনঅফিসিয়ালি হয়। যেমন P4, এটার আপনার দুই তিনটা ভেরিয়েন্টে হয়, 8/128, 6/128, 8/256। 24,000 টাকায় পাচ্ছেন 8/128 জিবি এবং 28,000 টাকায় 8/256 জিবি পাচ্ছেন। আবার রিয়েলমি C71, যেমন এটার অফিসিয়াল আছে 6/128 জিবি 16,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 15,300 টাকা। আবার 6/128 আনঅফিসিয়াল 12,500 টাকা,
12,500,
12,500 টাকা। তবে C71-এর ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকবেন। রিয়েলমি C71 Bangladesh official, গুগলে যাবেন, মেনশন দিবেন, ডিজাইন কনফিগারেশনের তফাৎ আছে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আর যেটা রিয়েলমি C71 India, যেটা আনঅফিসিয়াল, ওটা ইন্ডিয়া রিজন, মানে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট, যার কারণে আপনি গুগলে গিয়ে রিয়েলমি C71 India search দিয়ে এটার কনফিগারেশনটা দেখবেন। 6/128 12,500 টাকায় এই বাজেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আমিও মনে করি।
12,500 টাকা ওনলি।
এখানে পাচ্ছি আমরা P1 23,000 টাকায় 8/128 GB, ঠিক আছে।
P1 5G। ওকে,
তো এখানে রিয়েলমি 15, রিয়েলমি 15 এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 12/256 45, 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে 42,000 টাকা পাচ্ছি আমরা।
3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটার আনঅফিসিয়াল আছে 8/128 জিবি 29,500 টাকা, 8/256 আছে, 12/256 আছে, সময়ভেদি প্রাইস কম বেশি হয়, ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসই পাবেন। Realme note 60X Bangladesh official phone 4/64 official price 11,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 10,500 টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি 12 বাংলাদেশ অফিসিয়াল ফোন 8/256। এই যারা 25 বাজেট লিস্টে রাখেন, অফিসিয়ালের মধ্যে বেস্ট কনফিগারেশনের মধ্যে এটা একটা ডিভাইস হতে পারে। স্ন্যাপড্রাগন এবং সোনি লেন্সের ক্যামেরা, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 120 হার্টজের রিফ্রেশ রেট। আর এটা হচ্ছে 8/256 25,000 টাকা, 1200 টাকা ডিসকাউন্ট প্রাইসে 23,800 টাকা আসে।
ওয়াও।
এখানে রিয়েলমি 14 আছে, এটাও বাংলাদেশ অফিসিয়াল ফোন, এটা হচ্ছে আপনার 12/256 অফিসিয়াল প্রাইস 43, ডিসকাউন্ট প্রাইস 38,800 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম হুম
আর এখানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, বর্তমান বাজারে সবচেয়ে Popular product Realme C85 Pro।
Realme C85 Pro.
তিনটা ভেরিয়েন্টে হয়, 6/128, 8/128, 8/256। 8/256 অফিসিয়াল প্রাইস কত? 25, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 23,800 টাকা। 8/128 অফিসিয়াল প্রাইস 23, ডিসকাউন্ট প্রাইস 22। 6/128 GB official price 21,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 19,990 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে দেখেন ফ্যাক্টরি সিল প্যাক পাবেন। হ্যাঁ, factory seal pack একবারে বলতে পারেন আপনি এখন প্রোডাক্টটা নিবেন, এখনই আপনার নামে অ্যাক্টিভেশন শো করবে।
Okay, factory seal pack. ওকে,
এবং বাংলাদেশ অফিসিয়াল ফোন চেক হওয়ার পরে, কনফার্ম হওয়ার পরে আমরা প্রোডাক্ট আনবক্সিং করে প্রোডাক্ট কাস্টমারকে সার্ভ করে থাকি। এখানে আরেকটা ডিভাইস আছে note 70, Bangladesh official phone, 4/128 13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা।
Note 70।
4/64 12,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 11,500 টাকা। আর রিয়েলমির আনঅফিসিয়াল কি কি মডেলগুলো পাবেন আমাদের কাছে, যেমন আপনার P3 Pro আছে, নার্জো 80X আছে, পাশাপাশি আপনার রিয়েলমি 15, 15T, 15 pro, এগুলো হচ্ছে একটু ডিমান্ডেবল ডিভাইস। তারপরেও বলবো
পাবেন।
এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার কষ্টের টাকায় বেস্ট একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আপনি যদি সময় স্বল্পতার জন্য ঢাকা আসতে না পারেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আপনি অনলাইনে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই কমিটমেন্টটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন। চাইলে আপনার হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন। আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে, ফ্যামিলি মেম্বার থেকে একটা ফোন গিফট পাইছেন, বাট এটা আপনার পছন্দ না, ভাল লাগতেছে না, আপনার মন মতো ডিভাইসটি নিতে হলে আপনার ব্যবহৃত ফোনটি দিয়ে নতুন আরেকটা আপনার মন মতো ডিভাইসটি নিতে হলে সরাসরি চলে আসতে হবে সোহাগ ইলেকট্রনিক্সে। Address Bashundhara city shopping complex, basement 2, 29 নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।